এই যে বাইকের গতি আশি, তা আমি যে থ্রোটল ছাইরা দিলাম, থ্রোটল ছাইরা মানে আমি পিক আপ দিচ্ছি না, আমার বাইকের আরপিএম অটোমেটিক নিজে নিজে কমে আসতেছে। আসসালামু আলাইকুম, welcome to my channel motorcycle A to Z B D and Facebook N R blog. আমি মূলত বাইক রাইডিংয়ের বিভিন্ন কৌশল আপনাদের সাথে শেয়ার করি। তো ইঞ্জিন ব্রেক নিয়ে বহুবার ভিডিও শেয়ার করা হয়েছে, তারপরে অনেকে কমেন্ট করে ইঞ্জিন ব্রেক নিয়ে আরও ডিটেলস ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে ইঞ্জিন ব্রেক নিয়ে আরও একটা ডিটেলস একটা ভিডিও আপনাদেরকে দিব, যে ইঞ্জিন ব্রেক করে bike কিভাবে থামায়। এটা অনেকেই বোঝে না, নতুনদের মধ্যে এই সমস্যাটা হয়, পুরাতনরা অনেকেই জানে, অনেকেই জানে না, অনেকে ইঞ্জিন ব্রেক কখনোই ব্যবহার করে না, পুরাতনরাও ইঞ্জিন ব্রেক অনেকেই অভ্যস্ত না। কারণ আমরা যখন নতুন বাইক রাইড করা শিখি তখন আমরা ক্লাচ ধইরা ব্রেক করতে করতে অভ্যস্ত হয়ে যাই। তো উইদাউট ক্লাচে ব্রেক করলে ব্রেকটা যে আরও ইফেক্টিভ ব্রেক হবে এটা আসলে আমরা অনেকেই মানতে চাই না, বুঝতে চাই না। তো ইঞ্জিন ব্রেক কিভাবে করবেন, ইঞ্জিন ব্রেকটা কি আমি মূলত আগে বোঝাই। আমাদের ইঞ্জিনে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে এটা চেইন সেটের মাধ্যমে, মানে চেইন স্পোকেট প্লাস চেইন যে সেটটা, সেটটার মাধ্যমে পিছনের চাকায় শক্তিটা ট্রান্সফার হয়, আমাদের বাইকটা চলতে শুরু করে সাহায্য করে। তো আপনি যখন থ্রোটল দিবেন তখন তো বাইকের আরপিএম বাড়বে, bike দ্রুত চলবে। যখন আপনি এই থ্রোটলটা ছাইড়া দিবেন, মনে করেন আমার বাইকের গতি এখনও কত, আমি আশিতে নিয়ে যাই, মনে করেন আমি এই যে বাইকটা আশিতে চালাচ্ছি, ঠিক আছে, এই যে বাইকের গতি আশি, তা আমি যে থ্রোটল ছাইড়া দিলাম, থ্রোটল ছাইড়া মানে আমি পিক আপ দিচ্ছি না, আমার বাইকের আরপিএম অটোমেটিক নিজে নিজে কমে আসতেছে, মানে ইঞ্জিন ইঞ্জিনে কোনো তেল পাচ্ছে না, তেল না পাওয়ার কারণে বাইকের গতি নিজে নিজেই দেখেন থামতে থামতে একবারে এখন থাইমা যাবে। আমি একটু গিয়ারটা কমাই দিই, কারণ স্পিডের সাথে গিয়ার না কমাইলে আবার সমস্যা। এই যে আমি গিয়ারটা কমাই দিচ্ছি আস্তে আস্তে, bike দেখবেন একবারে থাইমা যাবে। এই যে বাইকটা দেখছেন একটু ধাক্কা দিছে, মানে ইঞ্জিন ব্রেক হইতেছে। তো এই হলো ইঞ্জিন ব্রেক। আপনি কোনো ক্লাচও ধরলেন না, ব্রেকও ধরলেন না, শুধু থ্রোটলটা ছেড়ে দিলেন, বাইকের ইঞ্জিন যখন ফুয়েল পাবে না তখন অটোমেটিকই বাইকের ইঞ্জিন আস্তে আস্তে থামতে চাইবে। এই থামতে থামতে একটা সময় ইঞ্জিনটা, এই চেইন স্পকেটের শক্তিটা, ইঞ্জিনের শক্তিটা তো চাকায় যাচ্ছে না, তা আস্তে আস্তে বাইকটা একটা সময় আস্তে আস্তে একদম থাইমা যাবে। তো এটা, এটাই হলো ইঞ্জিন ব্রেক, মানে ইঞ্জিনের ইঞ্জিন থেকে বাইকটা আস্তে আস্তে থাইমা যায়। তো শুধু ইঞ্জিন ব্রেক করে তো আর আপনি ইমার্জেন্সি মুহূর্তে বাইকটা থামাবেন না। আপনার ইমার্জেন্সি মুহূর্তে বাইকটা থামাইতে হলে আমরা ইঞ্জিন ব্রেক করতে বলি। ইঞ্জিন ব্রেক মানে আমরা তো রেগুলার লাইফে আমরা কীভাবে ব্রেক করি, আমরা রেগুলার লাইফে যখন বাইকটা চালানো শিখি আমরা ক্লাচ ধইরা যখনই সামনে কিছু পরে ক্লাচ ধরি, ক্লাচ ধইরা তারপরে সামনে পিছনের ব্রেক ধরি, অনেকে শুধু সামনের ব্রেক ধরি, অনেকে শুধু পিছনের ব্রেক ধরি। তো এভাবে আমরা ব্রেক ধরে ধরে অভ্যস্ত হই। কিন্তু এটা এভাবে ব্রেক ব্রেক করে আপনি bike থামাইতে পারবেন, কিন্তু এটা এভাবে ব্রেক ধরে আপনি নর্মাল সময় আপনি এভাবে ব্রেক করে bike থামাবেন, কিন্তু আপনার সামনে যখন ইমার্জেন্সি সিচুয়েশন আসবে, হুট করে কোনো কিছু আপনার সামনে পড়বে কিংবা হুট করে কোনো অ্যাক্সিডেন্ট হবে, মানে কোনো ইমার্জেন্সি অনেক সিচুয়েশন আসতে পারে, তখন তো আপনাকে বাইকটা খুব দ্রুত থামাইতে হবে। তো তখন তো আপনাকে আপনি যদি ক্লাচ ধরে ব্রেক করেন, ক্লাচ ধরে ব্রেক করলে কি হয়, এই যে আপনি উচ্চ গতিতে যখন হঠাৎ করে ক্লাচটা ধরবেন, তখন দেখবেন যে বাইকটা হঠাৎ করে হালকা হয়ে গেছে। বাইকটা হঠাৎ করে হালকা হয়ে যায়, মানে বাইকের গতি উল্টা, আপনার যখন ক্লাচ ধরবেন বাইকের গতি কম আর উল্টা দেখবেন আরও বাইরে যায়, বাইকটা ফ্রি হয়ে যায়। তো অবশ্যই এই যে উচ্চ গতিতে যখন বাইকটা চলবে তখন এই যে ক্লাচ ধরবেন না, ক্লাচ না ধইরা আপনি সামনের এবং উইদাউট ক্লাসে আপনার এই থ্রোটলটা, ইঞ্জিন ব্রেক মানে আমি তো দেখাইছিলাম শুরুতে, উইদাউট ক্লাসে এই থ্রোটলটা কমাই দিবেন, মানে থ্রোটলটা ছাইরাই দিবেন, থ্রোটলটা ছাইরা সামনের এবং পিছনের ব্রেক একসাথে ধরবেন। সেক্ষেত্রে সামনের ব্রেকটা একটু বেশি ধরবেন, কারণ সামনের ব্রেকটা ইফেক্টিভ বেশি, সামনের ব্রেকের সেভেন্টি পার্সেন্ট এবং পিছনের ব্রেকের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট, দুইটা ব্রেক একসাথে ধইরা আপনি বাইকটাকে থামাবেন, তাইলে দেখবেন বাইকটা খুব দ্রুত অল্প জায়গার মধ্যে বাইকটা থামে। আমি একটা ইঞ্জিন ব্রেক মাইরে আপনাদেরকে দেখাই যে সামনের যে অটো রিক্সাটার পিছনে মনে করেন কোনো কারণে আমার হুট করে ইঞ্জিন ব্রেক করতে হয়েছে, আমি এখন এই যে ষাট গতি আছে, আমি ইঞ্জিন ব্রেক করি, দেখেন দেখছেন কত দ্রুত আমার বাইকটা থাইমা একদম একদম জিরোতে চলে আসছে। তো আমি এই ইঞ্জিন ব্রেক করার সময় আপনাকে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে ইঞ্জিন ব্রেক যখন আপনি করলেন, এই যে থ্রোটল কমাই দেওয়া সামনের পিছনের ব্রেক যখন ধরলেন, পাশাপাশি তো আপনাকে গিয়ারও কমাইতে হবে। তো ইঞ্জিন ব্রেক করে বাইকের গতি যখন স্লো হয়ে যাবে, তখন আপনি বাইকের গতি কমার পরে যখন দেখবেন যে গতি তিরিশের নিচে নামে আসতেছে, তখনই আপনি ক্লাচটা টান দিয়ে ধরে ফেলবেন। ক্লাচটা টান দিয়ে ধরে আপনার ইঞ্জিন ব্রেক করতে তো দেড় থেকে দুই সেকেন্ড সময় লাগবে কিংবা তিন সেকেন্ড সময় লাগবে। ওই তিন সেকেন্ডের মধ্যে আপনার বাইকের গতি যখন কমে আসবে তখনই আপনি ক্লাচটা ধরে ফেলবেন। তখন যদি ক্লাচটা না ধরেন তখন আবার বাইকটা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। তো এই যে বন্ধ হওয়া থেকে যদি আপনি বাইকটাকে বাঁচাইতে চান, বাইকের গতি যখনই কমে আসবে তখনই ক্লাচটা টান দিয়ে ধইরা আপনি গিয়ারগুলো একটা একটা করে ডাউন করেন। প্রথমে পাঁচ নাম্বার গিয়ারতে চার নাম্বার গিয়ার, তিন নাম্বার গিয়ার, দুই নাম্বার গিয়ার, এভাবে একটা একটা করে ডাউন করে একদম এক নাম্বার গিয়ারে নিয়ে আসেন অথবা নিউট্রালে নিয়ে আসেন। আর যদি নিউট্রাল না করার প্রয়োজন হয়, আবার ব্রেক করার পর আবার চলবেন আপনি, তাহলে এক নাম্বার গিয়ার রেখে আবার আস্তে আস্তে ক্লাসের আবার চলতে শুরু করেন, আবার আস্তে আস্তে গিয়ার বাড়ান। তো আশা করি আপনারা ইঞ্জিন ব্রেকটা ক্লিয়ার হয়েছেন। ইঞ্জিন ব্রেকটা হইলো ইঞ্জিনের মাধ্যমে যে ইঞ্জিনে শক্তি না যাওয়ার কারণে, ফুয়েল সাপ্লাই না হওয়ার কারণে, থ্রোটল না দেওয়ার কারণে যে ইঞ্জিন থেকে যে সরাসরি ব্রেকটা হয়, এটা হলো ইঞ্জিন ব্রেক। আর ইঞ্জিন ব্রেকের পাশাপাশি ইমার্জেন্সি ইঞ্জিন ব্রেকটা কখন করবেন? ইমার্জেন্সি মুহূর্তে করবেন, যখন আপনার সামনে কোনো অ্যাক্সিডেন্ট হবে, কোনো কিছু পড়ে যাবে হুট করে, আপনার বাইকটা দ্রুত থামানো প্রয়োজন, তখন আপনি এই যে থ্রোটল কমাই দিয়া সামনে পিছনের ব্রেক একসাথে ধইরা আপনি গাড়িটা থামাবেন। দেন যখন গাড়িটা স্লো হয়ে আসবে তখন ক্লাচ ধইরা গিয়ারগুলো ডাউন করে দিবেন। আশা করি আপনারা ইঞ্জিন ব্রেকটা আরও ক্লিয়ার হইতে পারছেন আজকের ভিডিওর পরে।
তো আপনারা যদি ইমার্জেন্সি সিচুয়েশনে ইঞ্জিন ব্রেক করে বাইকটা থামান, তাইলে আপনি কি নিজেকে নিজেকে অনেক দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারবেন। আর যদি আপনি ইমার্জেন্সি মুহূর্তেও ক্লাচ ধরে ব্রেক করতে যান, সেক্ষেত্রে ব্রেকিং ডিস্টেন্স মানে আপনি যে কম দূরত্বে বাইকটা থামাইতে পারতেন তখন কিন্তু কম দূরত্বে থামাইতে পারবেন না, তখন দূরত্বটা একটু বাইরে যাবে। মনে করেন সামনে আপনার খুব সামনে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি ক্লাচ করে ব্রেক করলেন, আপনি কিন্তু বাইকটা ওই অল্প জায়গায় বাইকটা কন্ট্রোল হবে না, ওই সামনের জিনিসের সাথে যে আপনি ধাক্কা লাগবে না। আর যদি আপনি ইঞ্জিন ব্রেক করেন, উইদাউট ক্লাসে থ্রোটল ছেড়ে দিয়ে সামনে পিছনের ব্রেক ধরে বাইকটা থামান, তাহলে দেখবেন কম জায়গার মধ্যে আপনার বাইকটা জমে গেছে, বাইকটা থাইমা গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। আজকের ইঞ্জিন ব্রেক নিয়ে ভিডিও এ পর্যন্তই, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।